আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Mamun Vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে বেসিক্যালি ফোন নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এখানে অনেক ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ ফোনগুলো আছে। তো বেসিক্যালি আজকে আমি আসছি মূলত গাজী ইলেকট্রনিক্স, এটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে অবস্থিত। তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো গাইস, যারা নতুন আছেন, যারা mamun vlogs ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ কাইন্ডলি আগে সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করে দিবেন, তাহলেই আমার করার কোনো ভিডিও আপনার মিস হবে না। চলেন শুরু করা যাক আজকের video. Yes, okay guys, so এখানে বেসিক্যালি আমার কথা বললে আপনারা পাচ্ছেন এই তিনটা হেডফোনের চেয়ে যে কোনো একটা গিফট, এবং সাথে পাচ্ছেন আপনারা একটা ইউএসবি লাইট, খুব সুন্দর এটা, এবং সাথে আর একটা গিফট পাচ্ছেন, এটা হচ্ছে কি একটা গ্লাস প্রোটেক্টর, গরিলা গ্লাস, এবং এখানে আপনারা পাচ্ছেন রিম্যাক্সের একটা ওটিজি কনভার্টার। ওকে গাইজ, এখানে মূলত আপনারা আসলে মূলত আপনারা রাকিব ভাইকে পাবেন এবং গাজী ভাইকে পাবেন। সো আজকে এই দুজন আমাকে হেল্প করবে এই ফোনগুলার দামটা কত বা স্পেক্সটা কি। ওকে গাইজ, সো এখানে মূলত প্রথমে আমরা শুরু করতে চাই Xiaomi phone দিয়ে। তো এটা হচ্ছে Xiaomi Redmi Note six Pro। তো এটাতে মূলত আপনারা পাচ্ছেন ডুয়েল সেলফি ক্যামেরা, একটা হচ্ছে টোয়েন্টি মেগাপিক্সেল আর একটা হচ্ছে টু মেগাপিক্সেল, এবং পেছনে আপনারা পাচ্ছেন ডুয়েল ক্যামেরা, এবং একটা হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেল একটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল। এটাতে আপনারা পাচ্ছেন six point two six inch full screen display, খুব সুন্দর এটা ফোনটা। আর এটার মূলত আপনারা পাচ্ছেন চার হাজার এমএএইচ ব্যাটারি। এটা র্যাম কত জিবি?
এটা হলো থ্রি জিবি র্যাম বত্রিশ জিবি রোম, দুইটা ভার্সন হয় এটা। এটা একটা হয় থ্রি জিবি র্যাম বত্রিশ জিবি রোম, ওটার price হলো পনেরো হাজার পাঁচশো। আর একটা হয় চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ওটার price হলো সতেরো হাজার পাঁচশো। আর ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম হয় একটা, ওইটা বা bd তে অ্যাভেলেবেল না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আমরা শুরু করতে চাই এইটা, এটা হচ্ছে রেডমি সিক্স এ না, রেডমি সিক্স এ।
রেডমি সিক্স এ, হুম হুম রেডমি সিক্স এ,
এটা হচ্ছে মূলত আপনারা পাচ্ছেন five point four five inch H D display, এবং এটা হচ্ছে অ্যাসপেক্ট রেশিও হচ্ছে এইটিন is to nine.
হুম
এটাতে আপনারা পাচ্ছেন যে কোয়াড কোর প্রসেসর, এবং এটা হচ্ছে টুয়েলভ ন্যানোমিটার টেকনোলজি ইউজ করা হয়েছে, এবং সাথে আপনারা পাচ্ছেন যে তিন হাজার এমএএইচ ব্যাটারি। তো এইটাতে মূলত কত মেগাপিক্সেল?
এটা হলো আপনার টু জিবি র্যাম ষোলো জিবি রোম, এটার price হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এটা গ্লোবাল ভার্সন, ঠিক আছে।
আর আচ্ছা,
টু জিবি র্যাম ষোলো জিবি রোম, এটা আট হাজার পাঁচশো টাকা। আর এটা একটা চাইনিজ ভার্সন হয়, ওটার price হলো আপনার সাত হাজার আটশো টাকা। ওইটা হলো আপনার টু জিবি র্যাম ষোলো জিবি রোম, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এটা ভেরিয়েন্ট একটাই হয়, টু জিবি র্যাম ষোলো জিবি রোম।
আচ্ছা, এটার ক্যামেরা কত?
এটা হলো ফ্রন্ট হলো ফাইভ মেগাপিক্সেল আর ব্যাক হলো ফাইভ প্লাস টু।
আচ্ছা, একটা পাঁচ, একটা হচ্ছে টু।
হুম,
ওকে, তারপর এখানে আমরা আসতেছে Xiaomi আরেকটা ফোন, এটা হচ্ছে গিয়ে Redmi Note five।
Red Redmi Note five.
আচ্ছা, এটাতে আপনারা পাচ্ছেন যে আর্টিফিশিয়াল পাওয়ার ডুয়েল ক্যামেরা এবং এটাতে আপনারা পাচ্ছেন থার্টি মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা এবং এটাতে আপনারা পাচ্ছেন প্রসেসর হিসেবে স্ন্যাপড্রাগন সিক্স থার্টি সিক্স। তো এইটার মূলত পেছনে কত মেগা ভাইয়া? পেছনে আমরা দেখতে পাচ্ছি যে ডুয়েল ক্যামেরা ইউজ করা হয়েছে এবং সাথে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন।
জি, এটা এটা পিছনে হলো বারো প্লাস পাঁচ,
ওকে, আর পেছনে ক্যামেরাটা কত? গাইজ, এটা পেছনে হচ্ছে বারো প্লাস পাঁচ।
পাঁচ মেগাপিক্সেল, আর ফ্রন্ট হলো আপনার তেরো মেগাপিক্সেল।
আচ্ছা, তারপর এটার দাম কত পড়তেছে?
এটার price হলো আপনার তিন জিবি বত্রিশ জিবি, বর্তমান price হলো আপনার চোদ্দো হাজার পাঁচশো, চার জিবি চৌষট্টি জিবি ষোলো হাজার পাঁচশো।
ওকে, তারপর এখানে আমরা দেখতে চাই Xiaomi আর একটা ফোন, এটা হচ্ছে Redmi S two।
হুম
এটা আপনারা পাচ্ছেন ষোলো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা এবং আপনারা পাচ্ছেন যে পেছনে আপনারা পাচ্ছেন ডুয়েল ক্যামেরা, একটা হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেল, একটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল এবং সাথে আপনারা পাচ্ছেন একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন।
হ্যাঁ রাইট।
ওকে গাইজ, এটা ডিসপ্লেটা হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন ইঞ্চি এবং এটা অ্যাসপেক্ট রেশিও হচ্ছে এইটিন is to nine. আচ্ছা
এটার র্যাম হয় তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, ওটার price হলো বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ওটার price চোদ্দো হাজার পাঁচশো।
ওকে, তো এটার মধ্যে কয়টা কালার হবে ভাইয়া?
এটার মধ্যে দুইটা কালার হয় আপনার, গ্রে কালার, এটা হলো ডার্ক গ্রে বলে এটাকে, আরেকটা হলো গোল্ড কালার।
আচ্ছা, ওকে গাইস, তো এখানে আমরা শিফট করতে চাই Xiaomi আরও একটা ফোনের মধ্যে, এটা হচ্ছে Xiaomi Mi eight Lite। তো এটাতে পাচ্ছেন আপনারা twenty four megapixel selfie camera, এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড। তারপর পেছনে পাচ্ছেন আপনারা twelve megapixel plus five megapixel. এটাতে আপনারা পাচ্ছেন যে six point two six inch full H D display, এটার অ্যাসপেক্ট রেশিও হচ্ছে নাইনটিন is to nine. তো এটাতে আপনারা পেছনে ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এবং এটা আপনারা পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। তো এটাতে ব্লু কালারটা খুব জোস কালারটা, আর এটা মেবি ফোর ডি কালার না?
হ্যাঁ, এটা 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 হলো আপনার আরোরা ব্লু, যেটাকে বলে আরোরা ব্লু, ঠিক আছে।
আচ্ছা
এটা এটা হলো আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ওটার price হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা বর্তমান price.
আচ্ছা,
আর এক আরেকটা হয় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওটার price হলো তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে গাইজ, এটাতে আপনারা পাচ্ছেন স্ন্যাপড্রাগন সিক্স সিক্সটি, এটার প্রসেসর হিসেবে পাচ্ছেন, খুব সুন্দর এটা।
Qualcomm sixty B Snapdragon.
ওকে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। তারপর এখানে আমরা আসতে চাই Xiaomi আর একটা ফোন, এটা হচ্ছে Mi A two। এটা মূলত ওইগুলা যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে বাজেট কিলার ফোন আর কি, মানে বাজেটের মধ্যে ফোন। তো তারপর এখানে দেখতে পাচ্ছি Xiaomi Mi A two, এটা হচ্ছে যে twelve megapixel plus twenty megapixel dual camera. এটা হচ্ছে গিয়ে গাইস পেছনে, ঠিক আছে, আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন এবং সামনে পাচ্ছেন আপনারা twenty megapixel front camera. Okay, এটাতে আপনারা পাচ্ছেন যে প্রসেসর হিসেবে স্ন্যাপড্রাগন সিক্স সিক্সটি। এটা কত জিবি র্যাম রোম?
এটা হলো, এটা হয় দুইটা ভেরিয়েন্ট, একটা হয় চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ওটার price হলো আপনার সতেরো হাজার নয়শো নব্বই টাকা। আর একটা হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওটার price হয় হলো আপনার তেইশ হাজার বাইশ হাজার নয়শো নব্বই টাকা। তো ওই ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ওটা not available bd তে এখন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, খুব সুন্দর। এটা কয়টা কালার ভাই এটাতে?
এটা কালার হয় এই যে তিনটা, আপনারা দেখতে পাচ্ছেন তিনটা কালার। এই যে এটা একটা ব্ল্যাক, ব্লু আর হলো রোজ গোল্ড, আর একটা গোল্ড কালার হয়।
আচ্ছা গাইজ, এটাতে আপনারা ব্ল্যাক, ব্লু এবং রোজ গোল্ড কালারটা পাচ্ছেন। তাদের কাছে কিন্তু সব কালারগুলোই অ্যাভেলেবেল, ঠিক আছে। তারপর এখানে আমরা শিফট করতে চাই অনারের ফোনগুলোতে। ওকে, সো অনার এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এই পিছনের যে ডিজাইনটা অনেক বেশি জোস করছে এবং এই ডিভাইসটা কিন্তু অনেক বেশি গ্রিপি এবং হ্যান্ডে ধরে অনেক মানে আরাম পাওয়া যায় আর কি, হ্যান্ডে একটা ডিভাইস বলা যেতে পারে।
হুম অনার নাইন এন।
তো এটাতে মূলত কত জিবি র্যাম বা রোম?
এটা হলো আপনার তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম। এটার price হলো আপনার বারো হাজার নয়শো নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা
আর এটার আরেকটা ভেরিয়েন্ট হয় চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ওটার price হলো পনেরো হাজার নয়শো নব্বই টাকা, ঠিক আছে।
ওকে,
এটার মডেলটা হলো Honor nine N, Honor nine N, ঠিক আছে।
আচ্ছা এটার ক্যামেরা?
আর এটার ফ্রন্ট ক্যামেরা হলো আপনার ফ্রন্ট ক্যামেরা, ফ্রন্ট একটা ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্ট ক্যামেরা হলো ষোলো মেগাপিক্সেল আর ব্যাক হলো ষোলো প্লাস টু।
আচ্ছা, এবং সাথে আপনারা পাচ্ছেন একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
হুম
আচ্ছা, এটা তো অনেকে কালার ভেরিয়েন্ট খুঁজতে চাই, তো এটাতে কয়টা কালার?
হুম এটার মধ্যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, আর একটা আইস লেক কালার আছে, তিনটা কালার।
তিনটা কালার আছে না?
হুম রাইট।
তারপর এইটা, এটা ওকে গাইস, সো এখানে হচ্ছে অনারের আর একটা ফোন, এটা হচ্ছে অনার এইট এক্স। এটাতে আপনারা পাচ্ছেন পেছনে ডুয়াল ক্যামেরা, খুব সুন্দর ডিজাইনটা ব্লু কালারের মধ্যে। তো এটা দেখতে পাচ্ছেন অনেক জোস একটা কালার। এবং কত জিবি র্যাম রোম এটাতে?
এটা হলো আপনার ফোর জিবি র্যাম, চৌষট্টি GB ROM, চৌষট্টি জিবি রোম, ঠিক আছে।
four GB RAM, চৌষট্টি জিবি রোম।
এটার প্রায় ফোর জিবি র্যাম, চৌষট্টি জিবি রোমের price হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা বর্তমান price. আর হলো আরেকটা ভেরিয়েন্ট হয় হলো আপনার ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ওটার price হলো একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটার কত মেগাপিক্সেল সামনে?
এটার ফ্রন্ট হলো আপনার তেরো মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে হলো আপনার ষোলো প্লাস পাঁচ মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে গাইজ, এটা পেছনে হচ্ছে ষোলো প্লাস পাঁচ মেগাপিক্সেল, ঠিক আছে। তারপর এখানে আমরা আসতে চাই রিয়েলমির একটা ফোন ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা, এটা কি ব্ল্যাক? এটা মূলত mirror black.
এটা হলো mirror black, Realme C one.
আচ্ছা, C one, Realme C one. এটা এটা র্যাম রোম কয় জিবি?
এটা র্যাম হলো টু জিবি র্যাম, ষোলো জিবি রোম।
আচ্ছা
এটার price হলো আপনার দশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, আর ক্যামেরা
ক্যামেরা হলো আপনার বারো প্লাস পাঁচ পিছনে, হুম বারো প্লাস পাঁচ।
পেছনে হচ্ছে গিয়ে ডুয়াল ক্যামেরা ইউজ করা হয়েছে। আর এটা কি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেয় নাই নাকি?
না না, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেয়নি এটাতে।
আচ্ছা আচ্ছা, সামনে কত মেগা এটার?
সামনে হলো পাঁচ মেগাপিক্সেল।
সামনে পাঁচ মেগাপিক্সেল। দাম কত পড়তেছে এটার?
জি, এটার প্রায় দশ হাজার নয়শো নব্বই টাকা।
দশ হাজার নয়শো নব্বই টাকা।
জি
তারপর এখানে রিয়েলমি আরেকটা, এই ডিজাইনটা, এই কালারটা কিন্তু অনেক জোস, মানে একটু ডিফারেন্ট।
হুম জোস একটা কালার, রাইট।
নর্মালি রেড হয় বা ব্লু হয়, এটা কিন্তু এরকম একটু হুম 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 আচ্ছা, এটার র্যাম রোম কয় জিবি?
আইস লেক। এটা র্যাম হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটার price হলো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা বর্তমান price, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
আচ্ছা
আর এটার আরেকটা ভেরিয়েন্ট হয় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা হলো একুশ হাজার পাঁচশো টাকা। এটার কালার হয় তিনটে colour, blue colour, black colour, ice lake colour.
আচ্ছা Okay, আর এটা হচ্ছে মূলত Realme two, Realme two pro.
Hmm two pro, two pro, two pro, Realme two pro, এই যে দেখতে পাচ্ছেন Realme two pro।
Okay, basically এখন আমরা মুভ করতে চাই আসুসের একটা ফোনে। এটা কিন্তু কালারটা খুবই সুন্দর। তো এটা হচ্ছে মূলত four D colour, four D blue, মূলত খুব জোস কালারটা। এটাতে আপনারা পাচ্ছেন মূলত ফোর জিবি র্যাম এবং সিক্সটি ফোর জিবি স্টোরেজ, এবং এটার ডিসপ্লেটা হচ্ছে six point three full H D display, এবং এটাতে আপনারা পাচ্ছেন মূলত পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। সো অনেক জোস। এবং এটা কিন্তু মেড ইন ইন্দোনেশিয়া।
ঠিক আছে। তো এটা পেছনে কত মেগা ভাইয়া?
এটা পিছনে হলো আপনার তেরো প্লাস পাঁচ, পাঁচ মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্ট হলো আপনার ষোলো মেগাপিক্সেল ক্যামেরা।
পেছনে হচ্ছে তেরো প্লাস পাঁচ মেগাপিক্সেল। আচ্ছা, এটার দাম কত পড়তেছে?
এটার দাম হলো আপনার বর্তমান price হলো আপনার আঠারো হাজার নয়শো নব্বই টাকা, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের price.
আচ্ছা, আর মানে এতে অন্য ভেরিয়েন্ট হয়?
আর এটা তিন, হ্যাঁ অন্য ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম হয়, ওটার price হলো আপনার বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে ওকে। তারপর এটা হচ্ছে হুয়াওয়ে, হুয়াওয়ে আর নোভা থ্রি I, এটা অনেক পপুলার একটা ফোন।
হুয়াওয়ে, হ্যাঁ,
এটা হচ্ছে গিয়া যে dual camera with fingerprint sensor, flash light, এবং এইটাতে মূলত ডিসপ্লে হিসেবে পাচ্ছেন six point three inch full H D display. এটাতে মূলত আপনারা পাচ্ছেন ফোর জিবি র্যাম এবং one twenty eight G B ROM.
Kirin Kirin seven one zero, সাতশো দশ।
ওকে
এর প্রসেসরটার নাম হলো কিরিন সাতশো দশ। তো এটার ভেরিয়েন্ট হলো চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটার price হলো আমাদের বর্তমান price হলো একুশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে ওকে। আর কালারটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক জোস। এটাতে কয়টা কালার হয় বেসিক্যালি?
এটা কালার হয় দুইটা কালার, আপনার ব্ল্যাক আর হলো আপনার ব্লু, আরেকটা কালার হয় হোয়াইট কালার হয়, তিনটা কালার টোটাল।
দুইটা। এটা একটা হয়, আচ্ছা মোট তিনটে কালার হয়।
হুম,
ওকে, তারপর এটা হুয়াওয়ের আর একটা ফোন, এটা হচ্ছে গিয়ে যে হুয়াওয়ে Y seven.
অনেক popular Y seven pro.
এটা হচ্ছে পেছনে রেড,
হুম, এটা রেড হয়, ব্লু হয়, ব্ল্যাক হয়, ব্ল্যাক রাইট।
রেড ব্লু ব্ল্যাক তিনটে হয় না?
হুম,
আচ্ছা, এটাতে পেছনে পাচ্ছেন আপনার ডুয়েল ক্যামেরা, ফ্ল্যাশ লাইট, সামনে পাচ্ছেন কত মেগা এটা সামনেরটা?
এর সামনে হলো আপনার পাঁচ মেগাপিক্সেল ক্যামেরা,
পাঁচ মেগা। পেছনে কত কত?
পিছনে হলো আপনার বারো প্লাস পাঁচ।
পেছনে হচ্ছে বারো পাঁচ। আর র্যাম রোম কয় জিবি?
র্যাম রোম হলো আপনার এটা তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম।
তিন জিবি বত্রিশ জিবি। আচ্ছা, এটার দাম কত পড়তেছে?
এটার দাম হলো আপনার শোরুম, এটা হলো আপনার ওয়ারেন্টি সহ প্রোডাক্ট, এটা ওয়ারেন্টি দেওয়া সহ, that means showroom product. এটা হলো ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, ষোলো হাজার নশো নব্বই টাকা।
জি,
আর এটাতে অন্য ভেরিয়েন্ট হয়, মানে চার জিবি চৌষট্টি জিবি সেটাই হয়।
না না না, এটা একটা ভেরিয়েন্ট, একটা ভেরিয়েন্ট।
ওকে ওকে। তারপর এইটা, এটা হচ্ছে গিয়ে আরেকটা হুয়াওয়ে ফোন, এটা হচ্ছে হুয়াওয়ে ওয়াই নাইন, এটা হচ্ছে টু থাউজেন্ড নাইনটিনের এডিশন।
হুম, ওয়াই নাইন।
এটাতে আপনারা পাচ্ছেন six point five inch full H D display. এটা হচ্ছে যে আপনারা পাচ্ছেন চার হাজার এমএএইচ ব্যাটারি, এবং এটাতে কত জিবি র্যাম? এটাতে গাইড এটাতে আপনারা পাচ্ছেন চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি রোম। ওকে, আর দাম কত পড়তেছে এটার?
এটার price হলো আপনার বর্তমানে আমাদের কাছে আমরা সেল করছি আঠারো হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা।
এটা হচ্ছে গাইজ আঠারো হাজার নয়শো নব্বই টাকা। ওকে গাইজ, তো এটা হচ্ছে মূলত এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা। তো শপের নেম হচ্ছে গাজী ইলেকট্রনিক্স, আপনারা দেখতে পাচ্ছেন শপের নেম অ্যাড্রেসটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো তাছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। I think আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে, আর যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করে দিবেন, তাহলেই আমার করার কোনো ভিডিও আপনার মিস হবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। Bye bye.